আমাদের ভৈরব, কাল ভৈরব বলে এটা আমাদের এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা।
নমস্কার বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে আসি পাখবিড়রা। পাখবিড়রার যে জৈন মন্দিরটা আছে, সেই জৈন মন্দির আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর ইয়ার ইতিহাস কি, অনেক পুরনো ইতিহাস আছে, সেই পুরনো ইতিহাসটা আপনাদের শোনাচ্ছি।
আমার নাম নিমাইচন্দ্র মাহাতো, পাখবিড়রা জৈন মন্দিরের এখানে গাইড।
হ্যাঁ, ও তো এই জৈন মন্দিরটা আমাদের যে পুরুলিয়া ডিস্ট্রিক্ট পাখবিড়রা আছে, পুঞ্চা থানার মধ্যে অন্তর্গত, সেইটা কত সালে প্রতিষ্ঠিত, কিভাবে হয়েছে, তো এর বৃত্তান্ত যদি আপনি কিছু বলেন তো দর্শকদের জন্য ভালো হয়।
শুনুন, পুরুলিয়া জেলা পুঞ্চা ব্লকের অন্তর্গত প্রসিদ্ধ জায়গা হচ্ছে পাখবিড়রা।
হ্যাঁ
কল্পসূত্র অনুযায়ী 23তম তীর্থঙ্কর পরেশনাথ এবং 24তম মহাবীর যেটা পথ করেছিল, পথ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে 24টা এখানে মন্দির ছিল, আপাতত আছে 3টে, কিন্তু এক একটা তীর্থঙ্করের জোটা আছে, একটা তীর্থঙ্কর আছে।
হ্যাঁ, ও
আমাদের ভৈরব কাল ভৈরব বলে বলছি, ওটা যেটা ভৈরবনাথ, যেটা খুব বড় উঁচুটা, ওটা হচ্ছে 6 তীর্থঙ্কর হচ্ছে বাহু বলি পদ্মপ্রভু, ঠিক আছে।
হুম হুম, ও হুম
এটা খ্রিস্টপূর্ব অষ্টম 1078 এডির মধ্যে এগুলো তৈরি করেছিল।
ও
তখন ছিলেন রাজা ছিলেন কলিঙ্গদেব বর্মন রাজা ছিলেন।
হুম,
তখন এখানে সমস্ত অধিবাসীরা আমাদের সমস্ত অধিবাসীরা এখানে মহাবীর এবং প্রসাদের পূজা পাঠ করত। তখন এখানে কোনো ইতে ভৈরব টৈরব ছিল না, কিন্তু বর্তমান এখন আপাতত আমাদের এখানে সেগুলো হয়তো ভৈরবনাথ এবং কাল ভৈরব বলিটা এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা হচ্ছে।
শিব বলে বোঝা যাচ্ছে।
কিন্তু তা নয়, ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর হচ্ছে, ওর নাম হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু। পাশের যে আছে ওগুলোর মধ্যে নিজের ভেতর সবাই আছে। আমি একটা বলে দিচ্ছি, কিছু তীর্থঙ্কর কীভাবে চিনবেন, এটার মধ্যে একটা লাইন থাকবে, যেমন সাইড থাকবে সিংহ থাকবে, সাইডে সিংহ থাকবে, তাহলে দু সাইডের মধ্যে সিংহ থাকে, তাহলে একটা তীর্থঙ্কর হবে, ঠিক আছে।
হুম,
আর মাঝে যে সিংহ আছে, ইনি শেষ তীর্থঙ্কর হচ্ছে ইনি মহাবীর, ইনি হচ্ছে মহাবীর।
ও
যদি সিংহ থাকে মাঝে মহাবীর, কিন্তু দু সাইডে সিংহ থাকতেই হবে, তাছাড়া তীর্থঙ্কর হবে না।
তো ইনি হচ্ছে মহাবীর। যদি মাঝে সিংহ থাকে তাহলে ইনি হচ্ছে মহাবীর,
তারপর একটা
দেখুন, আপনারা সবসময় লক্ষ্য করবেন, দু সাইডে সিংহ আছে, পরে তীর্থঙ্কর হয়ে গেল।
এখানে, তারপর
এটা কি আছে? সাপ আছে। ইনি 23তম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ,
পড়াশোনা
ইনি হচ্ছে পরেশনাথ।
এবং দু সাইডে সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল। এখানে কি একটা ষাঁড় আছে,
হুম,
ইনি প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বাদিনাথ, ফার্স্ট তীর্থঙ্কর। আবার হচ্ছে মহাবীর সিংহ আছে। হ্যাঁ, যে পাকবিড়রা যে টেম্পলগুলো এই ধরনের টেম্পল ছিল, তাহলে কি একটা টেম্পলের মধ্যে কিছু ইটের মন্দির ছিল, এক একটা পাথরের কিছু কয়েকটা পাথরের এই টেম্পল ছিল, 24টা করে মূর্তি থাকতো, ঠিক আছে।
সিংহ আছে।
কিন্তু এখানে প্রচুর মূর্তি আছে আমার মনে হয়। এটা সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা মানে তীর্থঙ্করের একটা শাসন দেবী থাকবে, তার জন্য এখানে সিংহ আছে।
এটা ছিল অজিতনাথ, এটা অজিতনাথ, এটা দ্বিতীয় তীর্থঙ্কর। দেখো দু সাইড সিংহ আছে, এখানে কি আছে? হাতি আছে,
হাতি আছে।
আচ্ছা ঋষভনাথ ষাঁড় আছে, হ্যাঁ এটা ঋষভনাথ। দু সাইডে সিংহ আছে, এখানে কি হরিণ আছে। এটা 16 তীর্থঙ্কর, 16 তীর্থঙ্কর। এর নিচে শান্তিনাথ, এটা 88 টেম্পল আছে, হ্যাঁ চার সাইডে মূর্তি আছে। আবার এখানে মধ্যে ষাঁড় আছে। প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ। ত্রিশূলা মহাবীরের মা ত্রিশূলা, আর সিদ্ধার্থ হচ্ছে বাবা মহাবীর। অষ্টমতম তীর্থঙ্কর চন্দ্রপ্রভা, দু সাইড সিংহ আছে, চাঁদ আছে। ঋষভনাথ, ঋষভনাথ প্রথম তীর্থঙ্কর বা আদিনাথ। ত্রিশূলা সিদ্ধার্থ, মহাবীর সিংহ আছে, দু সাইডে কিন্তু সিংহ থাকতে হবে। দু সাইডে সিংহ আছে, কি আছে এখানে মধ্যে সাপ ছিল, হ্যাঁ। 23তম তীর্থঙ্কর পরেশনাথ। 24টা কিন্তু তীর্থঙ্কর আছে, ছোট ছোট 24টা তীর্থঙ্কর আছে, কিন্তু ঋষভনাথ ষাঁড় আছে। আবার ঋষভনাথ, কিন্তু 24টা কিন্তু তীর্থঙ্কর আছে।
24টি তীর্থঙ্কর।
আবার ঋষভনাথ ষাঁড় আছে। শান্তিনাথ 16 তীর্থঙ্কর, মানে 16তম তীর্থঙ্কর শান্তিনাথ, হরিণ আছে। ঋষভনাথ, এটা কোনো তীর্থঙ্কর নয়, তার জন্য আর কিছু বলছি না। আবার ঋষভনাথ ষাঁড় আছে। এটা হচ্ছে তৃতীয় তীর্থঙ্কর সম্ভবনাথ, এই যে ঘোড়া আছে, তৃতীয় তীর্থঙ্কর। আবার ঋষভনাথ, এটা ঋষভনাথ। অজিতনাথ, এই যে হাতি আছে, আছে না, এটা পড়ে দিই, এইটা পড়ে দিই।
এইটা।
আমাদের পুরুলিয়া বিহার ছিল, ছোটনাগপুর অঞ্চলে আমরা তখন মানভূম ডিস্ট্রিক্ট, তখন এর তীর্থঙ্করের এরা সেই টাইমে তীর্থঙ্করের প্রচারক ছিলেন। এটা মহাবীর প্রসাদের এরা চতুর্দিকে এরা সব প্রচার করে দিয়েছে। মহাবীর এবং প্রসাদের এরা প্রচার করে, বুঝলেন? এটা হচ্ছে তীর্থঙ্করের প্রচারক। এখানে লিপি আছে, দেখুন এখানে লিপি আছে, এই যে এটা লিপি, এটা লিপি। এই ব্যাপার পাখবিড়রার ইতিহাস।
আর এখানে যে মন্দিরগুলো হয়েছে কাকু, সেই মন্দিরগুলো, যে এমনি মন্দির আমাদের কোথা ছিল এখানে,
হ্যাঁ, এটা ছিল আপনার 24টা এখানে মন্দির ছিল।
তো মন্দিরগুলো কীভাবে মানে ধ্বংস হয়ে গেছে, ওর ইতিহাসটা কিছু?
ধ্বংস হয়েছে সেটা সেই টাইমে খ্রিস্টপূর্ব অষ্টম শতকের ব্যাপার, 1078 এডির মধ্যে।
হুম হুম।
তখন হয়তো কীভাবে ওগুলা ইয়ে করে তখন তো আমি বলতে পারবো না, ইতিহাসটা ওটার মধ্যে আসছে অন্য কোনো, যে কীভাবে এগুলা ধ্বংস হয়।
ও, তো এখন আপাতত আমাদের এখানে কটা মন্দির আছে?
আপাতত তিনটি আছে।
ও, তো একটু আসুন বাইরে দিকে, যে ওইখানে যে মন্দির মূর্তি আছে, তো ওনার একটু ইতিহাসটা বলুন।
ভৈরব, কাল ভৈরব বলে এটা আমাদের এখানে পূজা হচ্ছে, শিব বলে পূজা হচ্ছে, কিন্তু তা নয়, ওটা হচ্ছে সিক্স তীর্থঙ্কর, মানে সিক্স তীর্থঙ্কর যে পদ্মপ্রভু, পদ্মের উপর দণ্ডমান, ওই যে হ্যাঁ পদ্মপ্রভু পদ্মের উপর দণ্ডমান, ঠিক আছে।
শিব বলে বোঝা যাচ্ছে। মানে পদ্মপ্রভু। হুম হুম হুম।
এরপর দেখুন সাইডে আছে, এটা হচ্ছে মা অম্বিকা,
মা অম্বিকা।
কি নাম?
মা অম্বিকা।
মা অম্বিকা।
এই পাখবিড়রা এই যে মেন বড় এটা সিক্স তীর্থঙ্কর হচ্ছে বাহুবলী পদ্মপ্রভু।
এখানে আপাতত তিনটা রয়েছে, একটা দুটো।
এখন এখানে 24টা মন্দির ছিল, তার মধ্যে প্রায় 21টা মন্দির ধ্বংস হয়ে গেছে। তার মধ্যে এই তিনটা মন্দির এর অস্তিত্ব এখানে পাওয়া গেছে এখন তক। আপনারা দেখতেই পাচ্ছেন সেই তিনটে মন্দির। বাকি মন্দিরগুলো এখানে আর নেই, প্রায় ধ্বংস হয়ে গেছে। তো আপনারা এই ভিডিওটা যে জুতার থেকে দেখছেন, নিশ্চয়ই আসবেন আমাদের পুরুলিয়া জৈন মন্দির ঘুরতে, অবশ্যই আসবেন আপনারা।
ভিতরে ভিতরে
আর এটা পাখবিড়রা পুঞ্চা থানার মধ্যে অন্তর্গত। চলুন আপনার ভিতরে গিয়ে পরে দেখাচ্ছি জৈন মন্দিরের ভিতরে।
চলো চলো ঢুকো।
প্রথম তীর্থ ঋষভনাথ।
একটা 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 একজন ঢুকো আর বাইরে, একজন ঢুকো আর বাইরে।
তো এটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে এই মন্দিরের, দেখতেই পাচ্ছেন কত পুরনো মন্দির।
বাকিটা কি আছে কিনা, বাকিটা এখানে বলে দিব, তুমি টেনশন না, তুমি তুলে নিয়ে বাইরে না।
তো বড় বড় মেট্রো
এই মন্দিরটা দেখতে পাচ্ছেন কোনো সিমেন্ট ফিমেন্ট কিছু ব্যবহার হয়নি, একটার উপরে একটা পাথর কিন্তু চাপানো আছে, কোনো কিছুই ব্যবহার হয়নি এখানে, শুধু একটার উপরে একটা পাথর চাপানো আছে। দেখুন মন্দিরটা,
একটা দুটা তিনটা, আস্তে আস্তে ওঠো।
একটাও নাই, মানে এখন বর্তমান কেউ নেই, আছে।
প্রায় 21টা মন্দির এখানে এমনি ধ্বংস হয়ে গেছে, আর তিনটা মন্দির শুধু বাঁচিয়ে আছে।
পাখবিড়রার যে দু নম্বর ইয়েটা আছে না, এটা হচ্ছে আপনার প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ, প্রথম তীর্থঙ্কর। এরপরে ধরুন ওই যে লাস্টেরটা আছে চন্দ্রপ্রভা, চন্দ্রপ্রভা, হ্যাঁ, অষ্টমতম তীর্থঙ্কর।
ওই তো উনি হচ্ছে অষ্টমতম
আর এটা হচ্ছে 16 তীর্থঙ্কর শান্তিনাথ, আর ঋষভনাথ দুটো আছে।
শান্তিনাথ। হুম
এই ব্যাপার এখানে মন্দির।
তো এখানে এলে পরে আপনারা এই পুস্তকটি পেয়ে যাবেন। আর এই পুস্তকটিতে সমস্ত কিছু ইতিহাস তুলে ধরা আছে। তো আপনারা সবাই আসবেন এখানে আর এই পুস্তকটি নিয়ে যাবেন, আর পুস্তকের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন।
ও কিছু পয়সাও দিয়ে যাবে, ও বেচারি গেলা হ্যান্ডিক্যাপ। তো নিমাইদার কাছ থেকে আমরা জানবো যে এইখানে আসার জন্য, যে পাখবিড়ে আসার জন্য কোথা থেকে মানে কোনটা দিয়ে আসবে। আমার ধরুন লালপুর থেকে আসবে, লালপুর থেকে কোনটা দিয়ে আসলে ভালো হয় আর ক কিলোমিটার?
লালপুর থেকে শুনুন, লালপুর থেকে আমার এখানে জায়গা আছে 22 কিলোমিটার।
হ্যাঁ
ওখান থেকে আসবেন ধাতকি, ধাতকি ঠিক বাইপাসে চলে একবারে পাকবিড়ার জৈন মন্দির।
হ্যাঁ। আর যদি পঞ্চায়েত
আর পুঞ্চা থেকে 3 কিলোমিটার, 3 কিলোমিটার ওখান থেকে মোটামুটি 3 কিলোমিটার মতো হবে।
3 কিলোমিটার। ও ও, তো প্রত্যেক দিনেই নিমাইদা থাকে এখানে দেখাশোনার জন্য, প্রত্যেক দিন থাকে। আপনারা যদি কেউ বাইরে থেকে আসেন নিমাইদাকে পেয়ে যাবেন। নিমাইদার নাম্বার আমরা নিচে দিয়ে দিচ্ছি, আর ওনার বই রয়েছে। আর যারা আসবেন অবশ্যই নিমাইদাকে এখানে যোগাযোগ করে আসবেন, কখন থাকে না থাকে অবশ্যই প্রত্যেক দিনই থাকে এখানে থাকে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আপনারা নিশ্চয়ই আসবেন আমাদের পাকবিড়রাতে, এটা পুঞ্চা থানার মধ্যে আর পুরুলিয়া ডিস্ট্রিক্টে। আপনারা ভিডিওটা যথাযথ থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করবেন। আর এখানে গাইডলাইন কাকা আছে, আপনাদেরকে সমস্ত কিছু বৃত্তান্ত এখানে জানিয়ে দেবেন ইতিহাসের সম্বন্ধে। তো চলুন, বাবাই, টাটা।